রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং সুকান্ত ভট্টাচার্য, তাদের তিনজনকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে কাব্য গীতি নৃত্যালেখ্য পরিবেশন করা হচ্ছে হে নূতন। পরিবেশনায় শঙ্কর টাওয়ারের শিল্পীবৃন্দ। ভাষ্য ও কবিতা পাঠে আছে সঞ্চারী বিশ্বাস ও রুমা মণ্ডল। সঙ্গীতে সৌরভ বিশ্বাস, বর্ণালী বিশ্বাস, মিলি সরকার, পম্পা নন্দী, ইন্দ্রানী সমাদ্দার, মানসী ভট্টাচার্য, রুমা মণ্ডল এবং নৃত্যে পরবর্তীতে আসছেন আয়ত্রী সিনহা, ইন্দিরা পাল, কবিতা রায়, সুপ্রা মল্লিক, স্মৃতিক দত্ত। সঙ্গীত পরিচালনায় আছেন সৌরভ বিশ্বাস এবং নৃত্য পরিচালনায় আমাদের সকলের সৌরভ সকলের প্রিয়, দীপান্বিতাও সকলের প্রিয় দীপান্বিতা মিত্র এবং তবলা সঙ্গতে আছেন সুজিত চক্রবর্তী। শুরু হচ্ছে কাব্য গীতি নৃত্যালেখ্য হে নূতন। আচ্ছা, আমার একটু ভুল হয়েছে, নৃত্যে আছেন কাকলী চক্রবর্তী এবং নৃত্য নির্দেশনায় আছেন দেবারতী দত্ত। আমরা শুরু করতে চলেছি কাব্য গীতি নৃত্যালেখ্য হে নূতন।
জন্মদিন ও 25শে বৈশাখ শব্দবন্ধ দুটি বাঙালি মনন ও চিন্তন জগতে একসঙ্গে উচ্চারিত হয়, যার কারণে এই সন্নিপাত সেই রবীন্দ্রনাথের কাব্যভুবনে বিষয় দুটি কিভাবে কতটা স্থান করে নিতে পেরেছে তা রবীন্দ্র কাব্যের নিবিড় পাঠের মাধ্যমে অনুধাবন করার চেষ্টা করা যেতে পারে। তাই নিজের জন্মদিন উপলক্ষে তিনি লিখেছিলেন, রাত্রি হল ভোর, আজি মোর জন্মের স্মরণপূর্ণ বাণী, প্রভাতের রৌদ্রে লেখা লিপিখানি হাতে করে আনি, দ্বারে আসি দিল ডাক 25শে বৈশাখ।
ঘরোত্তপ্ত রুদ্র বৈশাখ বিদায় নিতে না নিতে এসে পড়ে জ্যৈষ্ঠ মাস, ঝঞ্ঝার মাস। এই মাসেই রাজটিকা পরে এসেছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রি। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ছাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরস ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রী। বলবীর চির উন্নত মম শির।
আমি চিরদুর্দম, দুর্বিনীত, নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করে ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বলবীর চির উন্নত মমশী।
রবীন্দ্রনাথ নজরুলের সুযোগ্য উত্তরসূরি তারুণ্যের কবি এলেন 15ই আগস্ট। স্বল্পকালীন জীবনে যে কাব্যিক প্রতিভা তিনি দেখিয়েছিলেন তা আজও আমাদের উদ্বুদ্ধ করে। সুকান্ত ভট্টাচার্য তরুণ প্রজন্মের পথপ্রদর্শক। হে সাথী, আজকে স্বপ্নের দিন গোনা, ব্যর্থ নয়তো বিপুল সম্ভাবনা, দিকে দিকে উদযাপন করছে লগ্ন, পৃথিবী সূর্য তপস্যাতেই মগ্ন। আজকে সামনে নিরুচ্চারিত প্রশ্ন, মনের কোমল মহল ঘিরে পবশ্ন,
ক্রমশ পুষ্ট মিলিত উন্মাদনা, ক্রমশ সফল স্বপ্নের দিন গোনা। স্বপ্নের বীজ বপন করেছি সদ্য, বিদ্যুৎ বেগে ফসল সঙ্গবদ্ধ। হে সাথী, ফসলে শুনেছ প্রাণের গান, দুরন্ত হাওয়া ছড়ায় ঐক্যতার। বন্ধু, আজকে দোদুল্যমান বৃদ্ধি, আমরা গঠন করব নতুন ভিত্তি, তারই সূত্রপাতকে করছি সাধন। হে সাথী, আজকে রক্তিম অভিবাদন।
সফল স্বপ্নের দিন গুনতে গুনতে আমরা এগিয়ে যাব। যাবার পথে স্মরণ করব মানবতাবাদী তিনজন কবিকে। আমাদের শ্রদ্ধা জ্ঞাপন পর্ব শেষ করব সম্মিলিত নৃত্য গীতে।
আমরা শুনেছি ওই মা হই মা হই মা হই, আমরা শুনেছি ওই মা হই মা হই মা হই, অন্য তরে গান ভয় করি না জানারে, যুদ্ধ তাহারি ধারে, ভয় করি না জানারে, রুদ্ধ তাহারি দ্বারে দুর্গার বেগে ধাও, বাঁধ ভেঙে দাও, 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 বাঁধ ভেঙে দাও।
সমস্ত দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ। হে নূতন এই কাব্যগীতি নৃত্যালেখ্য যারা অংশ নিয়েছেন তাদের সকলকে আমি আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আপনাদের ধন্যবাদ জানাই এতক্ষণ আমাদের এইটুকু সময় সঙ্গ দেওয়ার জন্য। আপনাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমাদের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। নমস্কার।